আর এর পারফরমেন্স দুর্দান্ত। এটা থেকে আমি টপ স্পিড পেয়েছি 137। এর 1 লিটারে, বিশ্বাস করবেন কিনা জানি না, এই এক লিটারে আমি 48 থেকে 50 মাইলেজ পেয়েছি উইথ সিঙ্গেল, এবং ডুয়েলে পেয়েছি 130। এই আর ব্রেক নিয়ে কি বলবো, ব্রেক মাখন, যদি আপনি ঠিকমতো ধরতে পারেন মাখন। তবে আপনার যদি টায়ারে একটু সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার স্লিপ খাওয়ার চান্স অনেক বেড়ে যায়। Okay, here is my bike. এটা অলরেডি আমি 60,000 কিলো কমপ্লিট করেছি। ওকে, এই 60,031 কিলো .1 কিলোমিটার কমপ্লিট করেছি। তো এই ভিডিওতে আমি একটু এক্সপিরিয়েন্স আমার যেগুলো হয়েছে এই 60,000 কিলোর মধ্যে সেগুলো আমি একটু শেয়ার করব। আমার বাইকটা একটু ময়লা, কারণ আজকে খুবই বৃষ্টি বৃষ্টি হয়েছে, যার কারণে কাদা টাদাতে একদম ভরে টরে গেছে। তো ফার্স্টে কিছু বিষয় নিয়ে কথা বলি যে এটাতে আমি কি কি প্রবলেম ফেস করছি। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি কয়েকটা প্রবলেম ফেস করছি, যেটার মধ্যে সবচেয়ে বাজে হইল এটার চেইন। এটার চেনের অবস্থা খুবই বাজে। প্রথম যেটা ছিল সেটা দিয়ে আমি 30,000 কিলোর মতো চালাইছি, আর চেন থেকে খুব বাজে একটা নয়েজ আসে, যেটার কারণে আমার কাছে একদম খারাপ লাগে, খুবই বাজে একটা নয়েজ। এটা আমি অলরেডি এই নিয়ে আমার দুইবার তিনটা চেন চেঞ্জ করা হয়েছে। একটা আফটার মার্কেটে ইউজ করছিলাম, সেটা মানে মাত্র 8,000 কিলোর পরে পিছনের স্পকেট এবং সামনের স্পকেট, সামনের স্পকেটটা আমি 3,000 কিলোর পর পরই চেঞ্জ করি, কিন্তু চেনটাই ছিঁড়ে ভেঙে ফেলছে আর কি। আর সেটা কি হইতো, পড়ে যেত। বাইকের চেন কখনো কিন্তু পড়তো না, কিন্তু ওই চেনটা পড়ে যেত। পরে আমি অরিজিনালটা আবার লাগাইছি, 2150 টাকা নিছিল আর শোরুম থেকে। আর এই হলো, আর একবার আমি পড়ে গেছিলাম, পরে এই জায়গাটা ঘষা গেছে। আর আমি স্টকের যেই ইয়াটা সেটা আমি রেখে দিছি, এটা আমি আফটার মার্কেটের বাম্পারটা লাগাইছি। আর এর মধ্যে সামনের চাকা এখনও মোটামুটি ভালোই আছে, এখনও তেমন মনে হচ্ছে আরও প্রায় 5-7 হাজার কিলো চালানো যাবে। পিছনের চাকাটা আমি চেঞ্জ করছি, পিছনের চাকাটা আমি লাগাইছি। আর সমস্যা যদি বলতে যাই তো মাঝে মাঝে স্পার্কটা শুধু শুধু কাজ করতে না, এবং সিডিআই থেকে পাওয়ার আসতো না, যার কারণে আমার যে টান, সে টানটা প্রপারলি আমি পেতাম না, 60-70-এ যে ধাক্কাধাক্কি করতো। তো অনেকবার ভাবছি যে এটা মনে হয় এই তেলের কারণে, পরবর্তীতে দেখলাম না স্পার্ক প্লাগের কারণে, যার কারণে আমার এই সমস্যাটা মাঝে মাঝেই পেতে হয়। পরে আমি দামি স্পার্ক প্লাগও ইউজ করলাম, কিন্তু কাজ হচ্ছিল না।
আর কিছুদিন পর পর যদি একটু আপনার খারাপ রাস্তা দিয়ে চলাফেরা করেন, সেক্ষেত্রে কী হবে, এই আপনার এই ইয়াটা সাসপেনশনের যে
অয়েল সিলটা কিছুদিন পর পর সমস্যা দিত।
যার কারণে আমার অনেকবারই বারবার চেঞ্জ করতে হয়েছে। তবে এটার ভালো দিক হচ্ছে এটার ইঞ্জিনে এখনও পর্যন্ত আমি হাত দেই নাই। হ্যাঁ, তাও মাঝে মাঝে ট্যাপিডও মিলানো হয়েছে, শুধু উপরে হেডটা এইটা মনে হচ্ছে লিক করছে I think, হতে পারে গ্যাস কিটটা আবার লাগাইতে হতে পারে, 60,000 কিলো যেহেতু হয়ে গেছে। তো আমি এটা একবার 25,000-এ একবার খোলা হয়েছে জাস্ট হেডটা, দেন খোলা হয়েছিল 32,000-এ, আবার খোলা হয়েছিল 50,000-এ। এখন মনে হয় আবার একটু হেডটা খুলতে হবে, কারণ গ্যাস কিটটা মনে হয় লিক করছে, যার কারণে মোবিলটা বের হইতাছে একটু একটু মনে হইতাছে। আর এর পারফরমেন্স দুর্দান্ত, এটা থেকে আমি টপ স্পিড পেয়েছি 137 উইথ সিঙ্গেল এবং ডুয়েলে পেয়েছি 130, যেটা আমার কাছে মনে হয় এর জন্য বেস্ট এবং এনাফ, কারণ এটা একটা কমফোর্ট বাইক, এটার মধ্যে কিন্তু স্পিড খুঁজলে হবে না, এটা একটা কমফোর্ট বাইক। আপনারা ইজিলি এটা দিয়ে দুইজনে 130-এর মতো চলতে পারবেন স্পিডে, আমার মনে হয় না এত লাগে। আর এর 1 লিটারে বিশ্বাস করবেন কিনা জানি না, এই এক লিটারে আমি 48 থেকে 50 মাইলেজ পেয়েছি। এটা ডিপেন্ড করে রাইডারের ওপর, তবে আমার রাইডার দিয়ে, আমার বাইক দিয়ে যদি আপনার একটা খারাপ রাইডারও চালায় বা হাই আরপিএমও চালায়, তারপরও সে 38 থেকে 42 পেয়ে যাবে, যত টাফ চালাক আর রাফ চালাক যেরকমই চালাক সে পেয়ে যাবে। কারণ আমি টাইম মতো আর যাই করি না করি ইঞ্জিনের মোবিলটা চেঞ্জ করতাম, এয়ার ফিল্টারটা চেঞ্জ করতাম এবং স্পার্ক প্লাগটা ঠিকমতো চেঞ্জ করতাম। এগুলাতে এই তিনটে জিনিস আমি খুব ভালোভাবে একবারে মেনটেন করতাম, কোনো ধরনের ইয়ে করতাম না যে পরে চেঞ্জ করব, মাত্র এত কিলো হয়েছে আর একটু চালাই সমস্যা নেই। এই একটু চালাই, ধরেন আমি একটা মোবিল চালাইলাম 1500 কিলো, ভাবলাম বা সবসময় আমি 1200 কিলো চালাই, ভাবলাম যে এবার আমি 1500 চালাই, পরের বার ভাবলাম 1500 কয়বার, 2-3 বার তো চালানো যায়। এই একটু একটু করে আপনার এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে ইঞ্জিনে বাড়তে থাকে, তখনই কি হয় যে আপনার মাইলেজটা ডাউন খেতে শুরু করে। আর এইটা নিয়ে আমি অলরেডি অনেক ট্যুর দেওয়া হয়েছে, সেই ট্যুরে কোনো সমস্যা আমি পাই নাই। যেভাবে আমি বাইক নিয়ে গেছি, বাইকের অবস্থা যদি খারাপও হয় সেই বাইক নিয়ে আমি ট্যুর দিতে পারছি, কোনো ধরনের আমার প্রবলেম ফেস করতে হয়নি, বা ইঞ্জিন গরম হয়ে হিট হয়ে আপনার বাইকটা আটকে গেছে এরকম কোনো কিছু হয়নি আজ পর্যন্ত। আর মাস্টার সার্ভিসে যদি কথা বলেন, তাহলে মাস্টার সার্ভিসে প্রতি 20,000 বা 18,000 কিলোর পর পর আমার দেওয়া হয়েছে দুই একবার, তাও ইঞ্জিনের হেড দুই একবার মনে হয় 3-4 বার সর্বোচ্চ খোলা হয়েছে, এর বেশি খোলা হয়নি, কারণ প্রয়োজন না পড়লে তো দরকার নেই আপনার ইঞ্জিন খোলার। তো এই আর কি। তবে চেইনটা আমার খুব জ্বালাইছে ভাই, চেইনের সম্পর্কে আমি কি বলবো, খুব মারাত্মক লেভেলের। আর এখানে যদি দেখা যায় যে আমার ডাবল স্ট্যান্ডের ইয়েটা ভেঙে গেছে, কিন্তু ডাবল স্টেম 100 অফ 100 কাজ করে, ওইটা আলাদা একটু ঝালাই করে লাগাইতে হইতে পারে। এই সিটটা আমার কিন্তু অরিজিনাল বাইকের সাথে যেটা আসছে সেইটা এখন আমি এনে ইউজ করতেছি। এটার উপর কিন্তু আমি কোনো কাভার ইউজ করিনি, অলরেডি স্ক্র্যাচ পড়া শুরু হয়েছে, মেবি আরেকটা লাগাইতে হইতে পারে যদি একটু দীর্ঘদিন ইউজ করতে চাই। এই আর ব্রেক নিয়ে কি বলবো, ব্রেক মাখন যদি আপনি ঠিকমতো ধরতে পারেন মাখন, তবে আপনার যদি টায়ারে একটু সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার স্লিপ খাওয়ার চান্স অনেক বেড়ে যায়। কিন্তু আপনার মোটা চাক্কা হওয়ার কারণে পিছনে 140 70 17 চাকা, যার কারণে আপনি একটু ফিল করবেন না আমার ব্রেকটা পারফরমেন্স খুব ভালো দিচ্ছে। যার কারণে আপনি দুটোটা ব্রেক একসাথে ধরলেন খুব ভালো একটা পারফরমেন্স পাবেন আমার মনে হয়। আর এটা সাসপেনশন যদি আমি 10-এর মধ্যে রেটিং দিই তাহলে 8 পাওয়া যাবে। 8 দুইজনে বসলে একবারে 8.5-এর মতো হয়ে যায়। আর আপনার যদি মোটামুটি ওয়েট থাকে তাহলে আপনি একাই 10-এর মধ্যে 8 বলা যেতে পারে রেটিং। আমার এই বাইকের মধ্যে সবচেয়ে জিনিস ভালোর মধ্যে একটা লাগছে আরও একটি জিনিস, এটা হলো হ্যান্ডেলগুলো বাইক খুবই সরু। আবার এই সাইডে দুইটা আলাদা ইয়া থাকে, সেটা আমি খুলে ফেলছি, যার কারণে আমার বাইকের আরও সহজ হয়ে যায় রাইড করতে। কারণ চিপা চাপা দিয়ে ঢাকা শহরে রাইড করাটা খুবই টাফ ব্যাপার, কারণ যারা অলরেডি সিটিতে রাইড করে তারাই জানে যে ঢাকা শহরে রাইড করলে বাইক কতটা সরু হলে ভালো হয়, যার কারণে আমি একটু সরু করে নিছি। এই তেমন আর কোনো খরচ পড়ে না আমার বাইকের পিছনে। এভাবে মেনটেন করলে আমার মনে হয় সব বাইকই একটু একটু ভালো থাকবে। আর সপ্তাহে আমি গাড়ি ধুই, ধরেন এক সপ্তাহে বা এক মাসে যদি হিসাব করি দুইবার গাড়ি ধুই আর দুইবার পানি মারি, কারণ বেশি পানি মারলে আবার বাইকের যে একটা শাইনিং, সে শাইনিংটা চলে যায়, মানে বেশি ওয়াশ করলে, ফোম ওয়াশ করলে। এই আর তো কিছু নাই আমার মনে পড়তেছে না, যখন মনে থাকে তখন আবার ভিডিও করি না। তো কারো যদি কিছু জানা থাকে সেটা অবশ্যই জিজ্ঞেস করবেন। এইটা কি বলবো, আমাদের যে টেসলা, সে টেসলা মেরে দিছে, যার কারণে একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, এটা লাগাইতে হবে আমার। আর এটা হেডলাইট যেটা ছিল সেটা আমি খুলে একটা এলইডি লাইট লাগানো হয়েছে। আর রাতের জন্য জাস্ট একটা ছোট্ট এই নিচে আমি ইয়ে করছি, প্লেস করছি, এটা লাগাইছি মাত্র 200 টাকা নিছিল। এই আর কি। আর আমার এই সাইডে এটা নাই থাকার কারণে যখন বাইকটা আমি এক সাইডে রাখি বা কোনো কারণে এক সাইড হয়ে দাঁড়ানোর সময় পড়ে যায়, তখন এই জিনিসগুলো বাঁকা হয়ে যায়। ইনফ্যাক্ট আমার একটা তো ভেঙেও গেছে, আপনাদের দেখাই, এই ক্লাচের এটা ভেঙে গেছে, বাট আমার কাছে এখন চালাইতে চালাইতে এটা ইয়ে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, এখন আর চেঞ্জ করতে মন চায় না, কারণ এটা আমার কাছে কমফোর্ট মনে হয়। হ্যাঁ, দুই আঙ্গুল দিয়ে ধরি, কমফোর্ট একটা ফিল আসে।
অনেক ভাই জিজ্ঞাসা করে, ভাই পিছনের চাকায় হাওয়া দিয়ে গেলে কত ভালো হইব, সামনের চাকায় হাওয়া দিলে কত ভালো হইব। তাহলে আপনি একটু Hornet যদি 160R চালান তাহলে অবশ্যই এখানে আসবেন, এখানে সকল কিছু দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে যে রাইডার অ্যান্ড পিলিয়ন সহ আপনার যদি 25 PSI অথবা সিঙ্গেল বা ফ্রন্টে 25, রেয়ারে 29, এবং অনলি যদি রাইডার হয় তাহলে 25-25 ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে চেনের ব্যাপারটা দেওয়া আছে ক্লিয়ারভাবে, 1-4 ইঞ্চি এটা হবে ডিস্টেন্স, কিন্তু আমার একটু বেশি পড়ে গেছে কারণ চেনটা আবার একটু টাইট দিতে হবে মনে হইতেছে। এটাতে আমি মোবিল ইউজ করি হচ্ছে হুন্ডা যে প্রোটা, সেটা ফুল সিনথেটিক যেটা ইউজ করি, আবার মাঝে মাঝে হুন্ডা প্রো মিনারেল যেটা আছে সেটাও ইউজ করি। এটা আপনি ফুল সিনথেটিক ইউজ করার পর মিনারেল ইউজ করতে পারেন, অথবা মিনারেল ইউজ করার পর আবার ফুল সিনথেটিক ইউজ করতে পারবেন, অথবা আপনি ফুল সিনথেটিক ইউজ করতে পারবেন টানা, এটাতে কোনো সমস্যা হবে না। তবে সবসময় চেষ্টা করবেন যে আপনি যখন মোবিলটা নেন সেই মোবিলটা যেন অথেন্টিক হয়, এবং চেষ্টা করবেন বেশিরভাগ 20 টাকা বেশি হলেও শোরুম থেকে নেওয়ার, কারণ শোরুম থেকে নিলে আপনার ভেজাল থাকবে না। আমি আজ পর্যন্ত যতগুলো নিয়েছি প্রায় এই কত 60,000 কিলোতে, তাহলে তো মিনিমাম 60টা বা 60টা ধরলাম না, 50টা ধরলাম, 50টা আমি নিয়েছি। সে 50টা টোটালি দেওয়া আছে হুন্ডা Hornet এর জন্য, বা ফুল সিনথেটিক অথবা মিনারেল শোরুম থেকে নিয়েছি। আমাদের এলাকায় শোরুম আছে বাসার সাথেই, তো সেখান থেকে আমি সবসময় নিয়ে নিই। তো আমার কাছে ফিল হয় না যে এটা ভুয়া হইতে পারে বা কারসাজি থাকতে পারে, কারণ এখন বাজারে এত পরিমাণ ভেজাল, বাবা রে বলার বাহিরে, মানে সব কিছুতে ভেজাল, যার কারণে আমরা বেশি একটা মাইলেজ পাই না। তো আমি এই কয়েকটা জিনিস আপনাদের বলবো যে মেনটেন করেন, অবশ্যই মাইলেজ পাবেন। আর বিশেষ করে ইঞ্জিন যখন কাজ করাবেন তখন অবশ্যই অভিজ্ঞতা ছাড়া কাউকে হাত দিতে দিবেন না। এখন আপনি সেই তাকে দরকার হলে বলবেন যে আপনি আমাকে টাইম দেন, সেই টাইমে আসি, কারণ ইঞ্জিনে যদি একবার গড়বড় করে দেয় আপনার এটা আর কিন্তু ঠিক না হওয়ার চান্স খুব কম থাকে, কারণ তখন আপনার শোরুমে ঢুকবেন আর শোরুমে ঢুকলে 20-30 হাজার টাকার একটা টান দিবে। আমি জেনারেল যে সার্ভিস, সেই সার্ভিস 650 টাকা করে হুন্ডা শোরুমে, সেটা আমি সেখান থেকে দিই, ওরা খুব সুন্দরভাবে ক্লিন টিলিন করে দেয়। আমি লাস্ট 3 মাস ধরে আমার বাইকের একটা ইয়ে করতে পারতেছি না, মেনটেন করতে পারতেছি না, মোবিল টোবিল বাদে ওগুলা মেনটেন করি, বাকি এমনি আদার্স যে মেনটেনগুলো, কারণ আমি আবার বাইরে চলে যাবো লন্ডনে, তো আইএলটিএসের জন্য প্রিপারেশন করতেছি, তো এই জন্য আমি আমার বাইক নিয়ে বের হতে পারি না, ভিডিও প্রপারলি দিতে পারছি না আপনাদের জন্য। বাট আমি বলেছিলাম যে 60,000 কিলো কমপ্লিট হলেই আমি আপনাদের একটা ভিডিও দিব। তো আমি আমার ভিডিওতে সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। আর অবশ্যই আমি একটু সাউন্ডটা শোনাই দিই, ওয়েট করুন। সাউন্ড, কোনো সাউন্ড সে আগের মতোই আছে, তেমন কোনো সমস্যা নেই। আমি একটু সাউন্ডটা বাড়াই দিই।
সাউন্ডে কোনো ঘাটতি নেই, সাউন্ড একবার পারফেক্টলি আছে। একটু আবার যাইতে অসুবিধা হয়ে যাবে কারণ তেল খুবই কম, বললাম না আমি 3 মাস ধরে তেল টেল ভরি না। একটু চাকায় দুটোটা চাকায় হাওয়া টাওয়া দিতে হবে। তো আজকের ভিউটা খুব সুন্দর, যদি আপনাদেরকে দেখাই, অস্থির। যার কারণে আমি আসলাম যে আজকে ভিডিওটা করে যাই। তো যারা যারা ভাই দেখতেছেন অবশ্যই আমাকে একটু জানাবেন কার কি এক্সপিরিয়েন্স আছে এবং কে কী ধরনের প্রবলেম ফেস করছেন, সেগুলো আমাকে অবশ্যই জানাবেন। না হয় আমি চেষ্টা করব যে আপনাদের সঠিক উত্তর দেওয়ার। হ্যাঁ, আর যদি কোনো ভুল টুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মনে থাকে না কখন কি বলি না বলি। তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসেবে, বা যারা ছোট আছে আমার তারা ভালোবাসা দিও, যারা বড় আছেন তারা অবশ্যই ভালোবাসা দিবেন, কারণ ছোটরা ভুল করলে অবশ্যই বড়রা দেখিয়ে দেয়। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।